আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব কিউট কিউট কিছু ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু প্যান্টের কালেকশনও থাকবে আর সাথে টপসের কালেকশনও পেয়ে যাবে, একদমই নতুন কালেকশন থাকবে কিন্তু। ওকে, তো ফার্স্ট আমরা প্যান্ট দিয়ে শুরু করবো, সরি টপ শোল্ডার দিয়ে শুরু করবো। এই যে এটা দেখো ফার্স্ট, খুব সুন্দর একটু পার্পল টাইপ কালারের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ ড্রপ শোল্ডারের মধ্যে থাকবে, কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সেম ফ্যাব্রিক্সের কিন্তু প্যান্ট থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া টি শার্টটার?
টি শার্টটা এটা বডি হবে এটা 38 থেকে 44,
হ্যাঁ, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট আছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। খুবই দারুণ কিন্তু কালার কম্বিনেশন গুলো দেখো। এই একটা প্রিন্ট থাকছে, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকছে। এ থাকবে প্যান্টটা, ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্টও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে কত?
মাত্র 300 টাকা।
300 টাকা। ওয়াও, অনেক বেশি রিজনেবল কিন্তু, মানে টি শার্ট প্যান্ট সহ তোমরা পাচ্ছ মাত্র 300 টাকায়। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, আর এখানে কিন্তু তোমরা বেঁধে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এত বেশি রিজনেবল প্রাইস, এগুলা কিন্তু মার্কেটে এই শুধু টি শার্টটাই সেল হয় 300-250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 300 টাকায় সেট কিন্তু।
300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইট কালার, অনেকগুলো কালার চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কি 50 টাকা অ্যাড হবে?
হ্যাঁ, 50 টাকা দেবে।
হ্যাঁ, তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালার। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। মানে একসাথে যারা এক পিসে 100-200 পিস নিতে চাচ্ছ তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, পিঙ্ক লাভার আপুরা কিন্তু এটা নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকায় সেট কিন্তু। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা সুন্দর হ্যালো কিটির একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা ইন রিয়েল যে এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা সেট। এবার কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা প্যান্টের সাথে প্লাজোর সাথে কিন্তু পরতে পারবে। এই যে অনেক বেশি লং এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ নতুন থাকবে।
এটা ফুল ওপেন বাটন।
ওকে, সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু আড়াই সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ডলার পাতি কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, আর মাঝখানে প্রতিটা বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকছে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া? 5টা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, খুবই দারুণ কিন্তু, সুপার কমফোর্টেবল হবে কিন্তু গরমের আফটার ইউজ করতে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং হবে আপনার 40।
এটা লং থাকছে 40, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে। নেক্সট আরেকটা প্যাটার্নের টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপের কাজ করা থাকছে। আর কালারটা দেখো এত বেশি আইসুদিং একটা কালার, উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং হবে আপনার 34, 34 থেকে 36।
আচ্ছা, এটার লং থাকবে 36, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, মানে এটা 36ও তোমরা পরতে পারবে। কালার গুলো দেখো এত সুন্দর।
ইকুয়াল আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ নতুন কালেকশন। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।